ইত্যাদি। এখানে বাইক নিয়ে গড়াগড়ি খাচ্ছে কেন? Everyone, welcome to another vlog Moto S one fifty five. তো আজকে বেরিয়ে পড়েছি বিকালবেলা, একটুখানি ফাঁকা টাইম ছিল, মাঞ্জা মেরে আজকে বেরিয়ে পড়েছি একটুখানি রিল শ্যুট করতে। তো ক্যামেরাটা এখন হেলমেটে সেট আপ করে নিয়েছি, তো সেটা একদম রেডি। আর এখন বেরিয়ে পড়েছি একটুখানি রিলস শ্যুট করতে, রিলস বানাতে, শর্টস বানাতে ইউটিউবের জন্য। আর তোমরা জানোই এখন আমি ক্যামেরা ছেড়ে ফোনে ভিডিও বানাচ্ছি, আর ক্যামেরাটা এখন রেস্টে রেখেছি কিছুদিন, কারণ অনেক ভিডিও হয়ে গেছিলো ক্যামেরাটা, ক্যামেরাটা কিছুদিন ধরে একটু প্রবলেম করছিল, ক্যামেরা কোয়ালিটিও খারাপ হয়ে গেছে। পাঁচ হাজার টাকা ক্যামেরা অনেকদিনই সাথ দিল, এক বছর এর কাছা না এক বছরের কাছাকাছি, হ্যাঁ এক বছরের কাছাকাছি হয়ে গেছিলো ক্যামেরাটা। আর এখন দেখি একটু ফোনটাকে নিয়ে ভিডিও বানানো স্টার্ট করেছি। আর ভিডিও বানানো স্টার্ট করেছি এটা শুনে মনে পড়লো, আজকে গেছিলাম একটুখানি চুল দাড়ি কাটতে সেলুনে, তো দুপুরবেলা গেছিলাম। তো ওখানে দুটো ছেলে এসেছিলো, দুটো ছেলে এসে আমাকে বলছে, আমাকে বলেনি, আমার বাইকটা বাইরে রাখা ছিল, বাইকের সামনে তো লেখাই আছে moto S one fifty five, তো ওইটা সার্চ করে দেখছিল যে কত কি সাবস্ক্রাইবার বা আমি কেমন কি ভিডিও বানাই। তো ভাই তোমাদের জন্য একটা কথা বলছি, যেটা হচ্ছে যে ভাই আমার ভিডিও কোয়ালিটি খুবই খারাপ, আর আমার কাছে লেটেস্ট টেকনোলজিও নেই, যেমন ল্যাপটপ ফ্যাপটপ আমার কাছে কিছুই নেই, আমি যা করি আমার ফোনে করি, বা আমার কাছে কোনো টিমও নেই, যা করি আমি একাই করি। কিছুদিন আগে, এক বছর আগে তাও বন্ধু বান্ধবরা একটুখানি হেল্প করতো, কিন্তু এখন কেউ কোনো কেউ কোনো হেল্প করে না, যা বানানো ভিডিও বানানো হলে আমি একাই বানাই, ঠিক আছে। তো ইত্যাদি এখানে বাইক নিয়ে গড়াগড়ি খাচ্ছে কেন? তো যাই হোক, তো আমি আমি যাই হোক আমি নিচে একাই করি, কিন্তু আমার ভিডিও কোয়ালিটি খুবই খারাপ। বাট ভাই তোমরা এত হাসাহাসি করছো, এত কিছু করছো, তো আমি খারাপ কিছুই মনে করছি না, করো তোমরা যত হাসাহাসি করো, কিন্তু আমারও একদিন সময় আসবে, আমারও একদিন টাইম আসবে, সেদিন সেদিন দেখবো আমিও কোন জায়গায় থাকি। আর আমি এখন ভিডিও স্টার্ট করেছি তোমাদের এইসব কথা শুনে, মাঝখানে এরকমই কথা শুনে আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম ভিডিও, যে কি হবে এরকম ভিডিও কোয়ালিটি এরকমই। তো দুটো আজকে ছেলে ছিল, ওই দুটো ছেলে আবার একটা ছেলে আমাকে টোন মেরে বলছিল, একটা ছেলেকে যে যা চলে যাচ্ছে, তো সেলুনে ছিলাম, চুল কাটা আমার হয়ে গেছে, চুল দাড়ি কাটা হয়ে গেছিলো, তো আমি বাইরে বেরাচ্ছিলাম, একটা ছেলে একটা ছেলেকে বলছে যা চলে যাচ্ছে, দাঁড়া দাঁড়া গিয়ে বলে এক দুটো সেলফি নে। আমি ভাই চলো, বলছে বলুক। তো অনেকই ইমোশনাল ডায়লগ মেরে দিলাম আমার সঙ্গে, একটু ইমোশনাল ডায়লগ ছেড়ে চলো বেরিয়ে পড়ি আবার। তো এখন চলে এসেছি খ্রিস্টান পাড়া বলে এটাকে, খ্রিস্টান পাড়া দিয়ে এখন যাচ্ছি। এখন আমরা যাবো হচ্ছে একটা হসপিটাল মোড় মোড় বলে জায়গাতে, হসপিটাল মোড় দিয়ে ডান দিকে যাবো, ডান দিকে গিয়ে ওখানে একটুখানি রিলস ফিলস শ্যুট করবো। একটু গ্রাম্য টাইপের পরিবেশ, এটাও গ্রাম টাইপের পরিবেশ, কিন্তু এখানে দিয়ে ওই জায়গাটা একটু বেশি ভালো। তো ওই জায়গাটা গিয়ে একটু রিলস বানাবো, শর্টস বানাবো ইউটিউবের জন্য।
আর তোমরা আজকে যে ছেলে দুটো আমার উপরে হাসলে তাদেরকেই বলছি যে ভাই আমি খুবই ট্রাই করি, আমি জানি আমার কোন কোন জায়গায় সব ভিডিওগুলো খারাপ হয়, আমি এডিট করতে পারি না, আমি ঠিকঠাকভাবে ভিডিও অ্যাসেম্বল করতে পারি না, আমি কন্টেন্ট বানাতে পারি না ঠিকঠাকভাবে, আমি ভয়েস ওভার ঠিকঠাক দিতে পারি না, আমি ভয়েসেও ঠিকঠাকভাবে ভয়েসে কথাও বলতে পারি না। বাট ভাই আমি সব কিছুই ঠিক করার চেষ্টা করছি, ঠিক করছি আস্তে আস্তে। আমার একদম লাস্ট ভিডিও মানে ফার্স্ট যখন আমি ইউটিউব চ্যানেল খুলি তখনকার ভিডিও আর এখনকার ভিডিও কম্পেয়ার করলে বুঝতে পারবে যে তখনের দিয়ে এখন অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো ভাই তোমরা এরকমভাবে আমার উপরে হাসলে আমার আজকে আর একটু বেশি মোটিভেশন ভিতর দিয়ে আসলো যে চলো ভাই এরা হাসছে আর একটু কিছু করি। তো ভাই যারা যারা হাসছো হাসো, আমার এতে কোনো যায় আসে না, কোনো ফারাক পড়বে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে একদিন যাচ্ছিলাম এদিক দিয়ে সোজা নেপালগঞ্জে, এখানে হাজার টাকার কেস দিয়েছিল উইদাউট হেলমেটে। তো আজকে আমার সঙ্গে আমার ওয়াইফও আছে, আমি আমি শুধু হেলমেটটা পরে আছি, বাট আমার ওয়াইফ হেলমেটটা পরে নেই, তাই সামনে পুলিশ থাকলে বেলচা হয়ে যাবে, কেস দিয়ে দেবে। তার আগে একটুখানি পেট্রোল পাম্প, এখানে একটা নতুন পেট্রোল পাম্পও খুলেছে, পেট্রোল পাম্প দিয়ে একটুখানি পেট্রোল ভরবো। এই রাস্তাটা আমার ঘেমা লাগে, ঘেমা রোড একদম পুরো। রাস্তা পুরো ভেজা। কাল রাত থেকে, কাল রাত থেকে না, কাল দুপুর থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে গেছে। তো আগেরবার পুলিশগুলো না এখানে না, এর একটু সামনে দাঁড়িয়েছিল এরকম টাইপের একটা জায়গাতে, তো সেটাই ভয় লাগছে যদি আজকে দাঁড়িয়ে থাকে আজকে পোকা জাম করে দেবে আমার। একশো তেরো চুয়ান্ন, মানে দেড় টাকা বেড়েছে নাকি? রিসেন্ট বাড়লো দাম?
না,
হুম,
কত রেট দেখেছেন আপনি লাস্ট?
খেয়াল করি না তাহলে ভরি কাল কেন পরশু তো চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা বেড়েছে, দেড় মাস হয়ে গেছে।
ও একশো বারোতে
একশো বারো দু বছর আগে ছিল,
দু বছর আগে হতে পারে না, না না
দু বছর আগে ছিল একশো পনেরো, আঠেরো ওঠার পরে পনেরো টাকা করে কমেছিল মনে হয়।
হতে যাও ফিউল আপ করে এখন আবার একটুখানি রওনা দিয়ে দিয়েছি আমাদের গন্তব্যে। দু লিটার তেল ভরালাম এখানে, দু লিটার বলতে হ্যাঁ দুশো তিরিশ টাকা দু লিটারই হয়েছে, দু লিটার আর সামথিং কিছু। তো এখানে আমার একটা দাগ আগের দিয়ে ছিল, আর একটা দাগ ভরলো সবে, কি অবস্থা! পুরো বারো লিটারের ট্যাঙ্কি আছে, বারো লিটার, বারো লিটার খেয়ে নেয় এখনো। আমার জিগরা বারো লিটার খায়, বারো লিটার। অনেকদিনই ফুল ট্যাঙ্ক করানো হয়নি। জিগরা মাঝে মাঝে আমাকে বলে যে ভাই আমাকে ফুল ট্যাঙ্ক করাও, ফুল ট্যাঙ্ক করাও, ফুল পেট খাওয়াও, আমাকে ফুল পেট খাওয়াচ্ছে না। দাঁড়াও ভাই তোমাকে ফুল পেট খাওয়াবো আমি। ভাই লোক, এটা হচ্ছে হসপিটাল মোড়। এবারে এখান দিয়ে চলে যাবো এবারে রাইট সাইডে, কিন্তু যেতে যেতে একটু অন্ধকার টাইপের হয়ে গেছে, যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল, এই টাইমে অন্ধকার এমনিতেও হয় না। তো দেখা যাক রিলস কেমন কি শ্যুট হয়, যেমনই শ্যুট হোক ভাই, আমি তো এডিট পাই না, খারাপই হবে ভাই, তোমরা আবার হাসবে আমার ভিডিওতে, কোনো বড় ব্যাপার না। তো ভাই পেট্রোলওয়ালা পেট্রোল পাম্পে বলছে যে তেরো একশো তেরো টাকা চুয়ান্ন পয়সা দেড় দু মাস হয়ে গেছে। আমি ভুল না উনি ভুল আমি বুঝতে পারলাম না, কারণ বলছে দু বছর আগে ছিল একশো বারো টাকা, কিন্তু আমার তাই মনে হয় না যে দু বছর আগে ছিল। দু বছর হয়েছে আমি বাইক কিনেছি, দু বছর হয়েছে বাইক কিনেছি, তারপর আমি সবসময় বেশিরভাগই বলতে গেলে আমি পাওয়ারটাই এ করি, পাওয়ার তেলই ভরি। তো তখনই একশো বারো একশো এগারো এরকম সামথিং ছিল, এ মনে হয় একটুখানি ভুলই বলছে। তা তোমরা আমাকে কমেন্ট করে জানিও কমেন্ট সেকশনে যে কত বছর আগে একশো বারো টাকা করে ছিল আর এখন একশো তেরো টাকা চুয়ান্ন পয়সা। কালকে আমি পেট্রোল ভরালাম, বাট আমি খেয়াল করলাম না ঠিক যে কত করে চলছিল, তাড়াহুড়োয় আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম। একশো দশ না একশো কুড়ি টাকা এসপি এসপি শাইনা ভরিয়েছিলাম, তো তাই খুব একটা খেয়াল করিনি, আজকে একদম সামনাসামনি খেয়াল করলাম তাই। তো ভাই এটা হচ্ছে গ্রাম সাইডে এন্টার করছি, একটা ছোট্ট খাটো গ্রাম, গ্রাম সাইড এটা। দেখো এটা দেখলে বুঝতে পারবে পাম্প চলছে, কুকুর ছিটছে, তো এগুলো দেখলে বুঝতে পারবে আমরা গ্রামে চলে এসেছি। বাট এই জায়গাটা রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে গেল, রাস্তা নেই তো বাদিকে।
ব্যাক করো বাবা, ব্যাক করে যেতে পারবে যাবো।
হ্যাঁ ব্যাক করে যাটা চলো, ব্যাক করতে এখানে তো অটোমেটিক আছে, ম্যানুয়াল ব্যাক পা দিয়ে করতে হবে।
তো খাতড়াটা খিলাই রাস্তা জিতে এখন চলে এসেছি পার করে। আগে মাঝে মাঝে বন্ধুরা মিলে এসব জায়গায় আসতাম, এখন অনেক দিনই হয়ে গেছে, প্রায় এক দেড় বছর হয়ে গেছে সেরকম ঘুরতে ফিরতে বেরোনো হয় না। আর এই জায়গায় মোটামুটি অনেকগুলোই শর্টস আছে আমার। বৃষ্টি হয়েছে বলে এদিকে জলে ভরে গেছে। আর এইসব জায়গায় ধান ফান চাষ হয়। আজকে এদিকে লোকজন নেই, অন্য সময় মোটামুটি ভালোই লোকজন থাকে। এই সাইড ওই সাইড প্রেম প্রেমও করতে আসে, তারপরে ভিডিও শুটও করতে আসে। কিছু কিছু ছেলেপুলেরা আছে এখানে আড্ডা মারছে, দেখা যাচ্ছে। এদিকে নৌকা টৌকা দেখতে পাচ্ছ, নৌকা বলতে ডোগা এগুলো, এটা নিউ প্রোডাক্টে মানে নতুন ভাবে তৈরি ডোঙা। ডোঙা তো আগে সেই আহ খেজুর গাছের খোল দিয়ে হতো, এগুলো খেজুর গাছের খোল না, এগুলো টিন দিয়ে বানায়। সবাই ফাইনালি চলে এসেছি এখন যেখানে ভিডিও শুট, মানে ভিডিও বলতে শর্টস বানাবো। আর ওখানে একজন দেখো ডোঙা নিয়ে যাচ্ছে কি সুন্দরভাবে, জুম করেছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, কি সুন্দরভাবে ডোঙা নিয়ে ডোঙা চালাচ্ছে। এসব দেখলেও গ্রামের শহরের কথা মনে পড়ে, খুব সুন্দর লাগছে। আর এইদিকে ডান দিকে হচ্ছে ছোটখাটো ধানের গোলা, ধানের গোলা টাইপেরই, এখানে গরুর খাবার টাবার এখান দিয়ে নিয়ে যায়, খড়, ঠিক আছে। আর সুন্দর জায়গা, একদম মনোরম পরিবেশ বেশ। ফাইনালি ভাই এখানে কিছু শর্টস বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আরো আরো ক্রিয়েটাররা এসছে, ক্রিয়েটাররা এসে এখানে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে। আর এখানে দাদুটা মাছ ধরছে, বেশ ভালো, কই মাছ টই মাছ ধরছে। তো এখানে আমার রিলস বানানো কমপ্লিট। তো এখন বাড়ির দিকে রওনা দেবো, তারপরে বন্ধুরা ফোন করছিল, বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবো। তো চলো এখন ইন্ডিকেটর অফ করে নেওয়া যাক। আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই, আর তোমাদের জন্য আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা ভালো বা খারাপ লাগলেও জানিও যে কোথায় কোথায় খারাপ লাগছে। আর ততদিনের জন্য সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলো না। তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে অনেক মোটিভেট হই। Stay safe and healthy. সবাই সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।